দর্শক, এই লোকটার দিনের শুরুটাই হয়ে থাকে উদ্ভট সব কর্মকাণ্ড দিয়ে। আজকের ভিডিওটা পুরো দেখলে ওনার সব উদ্ভট কর্মকাণ্ড এবং ভালো ভালো কিছু টেকনিক শিখতে পারবেন, যেগুলো বাস্তব জীবনে আপনারাও কাজে লাগাতে পারবেন। এই যেমন দেখেন ছাতা পিঠের সাথে বেঁধে হাঁটা, তারপরে দেখেন একটা চামচের সাহায্যে কিভাবে পানির ঝর্ণার মতো করে গাছে পানি দেওয়া। এরপরে দেখেন গরু ছাগলের নাড়ি ভুঁড়ি পরিষ্কার করার জন্য কত সুন্দর একটা টেকনিক অ্যাপ্লাই করলো। দরজা বাড়ি লেগে যেন শব্দ না হয়, দেখেন তার জন্য কত সুন্দর একটা টেকনিক অ্যাপ্লাই করলো। এরপরে দেখেন একটা 5 লিটারের বোতল কেটে 3টা প্লেটের খাবার ঢাকার ব্যবস্থা করলো। এরপরে দেখেন দুইটা হ্যাঙ্গার পাশাপাশি দিল যেন বাতাস আসলেও কাপড় না পড়ে যায়। লোকটা সারাদিনের প্রত্যেকটা কাজ ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় লোকটার মাথায় কিন্তু প্রচুর পরিমাণে বুদ্ধি এবং দৈনন্দিন কাজ সহজ করার জন্য তার কাছে সব ধরনের টেকনিকই কিন্তু জানা। এই দেখেন কয়লার মাথায় একটা ক্লিপ লাগিয়ে মাঝখানে আগুন জ্বালিয়ে দিল। মানে প্রত্যেকটা কাজে আপনি দেখবেন নিখুঁত এবং একটু মাথা খাটিয়ে কিন্তু সবার চেয়ে আলাদাভাবে করার চেষ্টা করে। এই দেখেন কতগুলো বাটি ছোট্ট একটা প্লেটের উপরে কিন্তু রেখে দিছে। একটা বাঁকা পাইপকে দেখেন ইচ্ছা মতো যেদিক সেদিক ঘোরানোর জন্য একটা তার ঢুকিয়ে দিল। দেখেন বোতল কেটে সেখানে ওয়ান টাইম গ্লাস ঢুকিয়ে দিল। এরপর দেখেন জমিতে পানি দেওয়ার জন্য কত সুন্দর বোতল ফুটো করে ঝর্ণা বানালো। এরপরে দেখেন চাল যেন বেশি কম না হয় তার জন্য কত সুন্দর ব্যবস্থা। এরপরে দেখেন রুটি বেলার জন্য সহজ টেকনিক। এরপরে দেখেন জমি চাষ করার জন্য এমন ইন্টারন্যাশনাল মানের কোদাল এর আগে দেখেছেন কখনো? এরপরে দেখেন পানি বারবার ঢেলে খাওয়ার থেকে একবারে চাকার সাথে বেঁধে কষ্ট কমিয়ে ফেলেছে। এরপরে দেখেন কাঠ কাটার জন্য পায়ের পেডেলের সাথে করাত বেঁধে নিয়েছে। তারপরে দেখেন ঘরে স্টিমার না থাকলে দেখেন এভাবে মাস্ক ব্যবহার করে মোমো স্টিম করতে হয়। তারপরে তার ডাইনিং টেবিলটা একবার দেখেন। লোকটা আসলে যে বুদ্ধিমান, এমনি এমনি আমি তাকে বুদ্ধিমান বলি নাই। প্রত্যেকটা কাজেই দেখেন তার নিখুঁত পারদর্শিতা এবং আমরা যেভাবে কঠিনভাবে করি সে কিন্তু প্রত্যেকটা কাজ খুব সহজভাবে করে এবং সেজন্য অনেক খরচও কিন্তু তার বেঁচে যায়। দেখেন একটা বোতলের ভিতরে ভাত আর তরকারি আলাদাভাবে নিছে। তারপরে দেখেন রান্না করার জন্য উপরে একটা বোতলের মধ্যে ফুটো করে দিছে এবং বোতলের মুখটা খুললে পানি পড়ে, আবার আটকে দিলে কিন্তু পানি বন্ধ হয়ে যায়। এরপরে দেখেন বাচ্চাদের ওয়েট টিস্যুর প্যাকেট থেকে মুখখাটা নিয়ে কারেন্টের হোল্ডারে সুন্দরভাবে লাগিয়ে দিল। লোকটা দেখেন কত সুন্দর সায়েন্সেরও ব্যবহার জানে, শুধু বুদ্ধিমানই না, চালাকি না, সায়েন্সের ব্যবহারটাও কিন্তু বেশ ভালোভাবে বুঝে। তারপরে দেখেন ছুরি আর চপিং বোর্ড রাখার জন্য একটা গ্যালন কেটে নিয়েছে। মুরগি যেন বেশি ছুটাছুটি আর লাফালাফি করতে না পারে সেজন্য দেখেন টুলের নিচে বসে নিয়েছে। আর মাছ ধরার জন্য যে ইঁদুরের কলও ব্যবহার করা যায়, এটা এই লোকটার কাছ থেকে আমি প্রথম দেখলাম। দেখেন একটা মাছ ধরেও ফেলেছে সেই কলটা দিয়ে। তারপর দেখেন রোদ বৃষ্টিতে ছাতা বারবার হাতে না ধরে কিভাবে মাথার সাথে দেখেন একবারে ফিক্সড করে দিছে। এখন আর ছাতা পড়বে না, হাত দিয়েও ধরা লাগবে না। কারেন্টের মাল্টিপ্লাগে যেন বৃষ্টির পানি না পড়ে সেজন্য দেখেন কত সুন্দর ব্যবস্থা। এরপর দেখেন বোতল কেটে পার্লারে না গিয়ে পা ম্যানিকিউর করছে বাসায় বসে বসে। দর্শক, আজকের ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলোর মধ্যে কোন টিপসগুলো দেখে আপনার হাসি পেয়েছে বা কোন টিপসগুলো দেখে আপনার প্রয়োজনীয় মনে হয়েছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।